আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমি যে আমার মার কাছে আইছি, সবাই তো দেখছেন, এর আগের ভিডিওতে দেখাইছি যে আমার মার কাছে আইছি। আমরা এখন বরিশালে আছি। এটা না, আমার ভাই কি করছে, সকালবেলা উঠতেই এই মুরগি লইয়ে এসে, আমার বাইরে আবার ফার্ম আছে মুরগির, ও আবার এই মুরগি লইয়ে এসে, মুরগি কিন্তু বড় হইতে পারে নাই। এই পরে দেখেন মুরগি লইয়ে এসে, হাতে পালা মুরগি, ওই ও নিজে পাইলে এগুলো বড় করতে আছে, যে কারণে অন্যভাবে যে অন্য জায়গা দিয়ে কিনে মিনে না নিয়ে বড়টা এই যে মোটামুটি হয়েছে, কেন কিন্তু অত বড় হয় না, খাওয়ানি এগুলো হয়েছে।
রান্না দেন
এই এক একটা বিশাল বিশাল হয়। এই লইয়াইছে কয় যে খিচুড়ি রান্নতে আছে, এই দিয়ে খাওয়ার লাগে। এখন এই মা এই মুরগি কেটে কেটে নেবে। দেন যে ভাই বোনের ভালোবাসা হয়েছে, কিন্তু আর মুরগি বড় হইতে পারে না। এর এক একটা মুরগির কতগুলো টাকা দাম হইবে, এই লইয়া আইছে। দেশি মুরগির মতো এগুলো খাইতে অনেকটা। মাথায় ফুল লাল টুকটুক করে দেখতে কি সুন্দর নাব্বু। মাথার এই ফুলটা খাইতে না অনেক মজা। আমি সবসময় খাইতে আগে, এখনো খাই।
নিচে না কি ঝুলে দাড়ি, দাড়ি
মাথার ফুল অনেক মজা। দেখছো লাল টুকটুক টুকটুক করে মাথার এই ফুলটা
আর নিচের দাড়িটাও।
কি সুন্দর দেখায়। তা মায়া নেই কুটতে কুটতে লোক ইয়ে দেই আমার গুলোকে কি রান্ধে, মা খিচুড়ি ভয় দিছে। মানে
আলহামদুলিল্লাহ আমরা এই যে খাইতে বসলাম দুপুরের খাবার। তো দেখলেন যে দুইটা মুরগি আজকে রান্না করছে, তো দুইটা মুরগি দিয়েই আজকে বিরিয়ানি হয়েছে। কিছু এই যে আলাদাভাবে রান্না করছে আর কিছু বিরিয়ানির সাথে দিয়েছে। আপনারা তো জানেন যে আমার শাশুড়ি খুব ভালো বিরিয়ানি পাকাইতে পারে।
তোমার রান্না দিন আলাদা ভাত খাবা।
যাও, এই জন্য আসলেই সে বিরিয়ানি পাকায়, আর সেও আমাকে বাড়ি গেলেই আমি তাড়াতাড়ি বিরিয়ানি পাকাই, কারণ সে বিরিয়ানি পছন্দ করে আর ভালোভাবে রান্না করতেও পারে।
আমি আবার বাইসে বাইসে এই যে লইতেছি, এই যে ফুল লইছি মুরগির এই ফুল, এই পরে এই যে কলিজে গিলে। কি আব্বু তুমি ফুল খাবা? নাও খাই দেখ শেষ।
ফুল খাবা তুমি? ও আজকে রাফসান খাইবি ফুল, খাও খাও। এটা রাফসানের মামা খাইতেছে, তো আমরা সবাই একসাথে বসছি। খাও।
এই যে আমি একটা লই,
ফুলও খাইতে খুব মজা লাগে না বাবা?
খেতে ফাটাফাটি মজা।
দারিদ্রের একটা জিনিস দেয় না দারিদ্রের।
এইটা খায় না, ওটা খায় না। কাঁচামরিচ তো আছে মা,
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
কাঁচামরিচ ওই জায়গায় মা, ও ভিতরে না। আমি একটু আচারের তেল লম্বাই বাবা। বোম্বাই মরিচের আচার রে ভাই, কি যে ফাটাফাটি লাগে বোম্বাই মরিচ আর রসুন, এত পরিমাণ ঝাল পাওয়ার মতো না। সকালে খাইছি খিচুড়ি, ইচ্ছাই করে যে ই দিয়ে কিছু খাই, এত মজা করে মা এই আচারটা বানাইছে। আমি হলো আচার লইছি হলো আগে, কেমন লাগবে আচার একটুখানি লইলে তেল এর মধ্যে অনেক ঝাল।
তোমার খাওয়া খাওয়া তারপর দুঃখ দেয় না।
খিচুড়িটা তো বেশি মজা বিরিয়ানিতে, তুলো না।
তোমার খাওয়া আমি খাই দিছি।
এই লইলে দিলাম পাশে, অতিরিক্ত ঝাল।
আমি একটু এই যে বোম্বাই মরিচের আচার লইলাম, এই অনেক জাল, সকালে খাইছিলাম, সকালে খিচুড়ি পাকাইছিল, খিচুড়ি দিয়ে খাইছিলাম, তো অনেক জাল, আমার অনেক জাল লাগছিল, এই ভয়তে লই নে।
যেটা টয় নাহলে একটু আনিয়ে নিয়ে খায়,
জান্নাত আবার লইছে, জান্নাত প্রচুর জাল খাইতে পারে, আমি অতটা জাল খাইতে পারি না।
আমার অনেক ভালো লাগে।
তারপরে এই যে আমার দেশে লইলাম,
হুম হুম অনেক মজা মা।
মা এসে চায় না, চায় না জাল দিয়ে খায়, ওরা জালে মিটে না।
আচারটাই মরিচে জম্মের জাল, তেলটাই বেশি জাল।
পুরো ভরসা,
ভাবছি যে খাইতে পারবো না বিরিয়ানি, তেল দিয়ে আমি খাইতে না, মনে ভাত খাওয়া লাগবে না।
পুরো প্লেট ভরসা।
রাফসানে খাওয়া হয়ে গেছে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে আমরা এই যে একটু ছাদে আসলাম। ছাদে হলো গিয়ে রাফসানের মামার ফার্ম আছে, সেই ফার্মে। তো বৃষ্টি, বেড়াইতে আসলাম, তাও বৃষ্টি, একটু ঘুরমু গারমু চারিদিকে হাঁটমু চলমু, তাও হাঁটতে চলতে পারি না বৃষ্টির জন্য, বাসায় বন্দি।
ওই পাশে আবার একটা আমড়া গাছ, কত সুন্দর, অনেক আমড়া ধরছে, ভালোই ছাদের উপর দিয়ে পারা যাবে আমরা এলে। এই একটা খেসা বাইরে বাইরে করে রাখছে, এই খেসাটায় কোয়েল পাখি উঠেছিল অনেক। কোয়েল পাখিগুলো হলো যাইয়া ওই কি রোগে জানি মারা গেছে সব একেবারে খেসা সহ। তারপরে আবার এই নতুন করে উঠেছে, আজকে আনছে, আমিও গেছিলাম সাথে। আজকে আবার কিছু কোয়েলের বাচ্চা আনছে। এই যে বোর্ডিং আছে, বোর্ডিং করতে আছে, এই যে এর ভিতরে বোর্ডিং করতেছে। ওই যে দেখেন বাচ্চা, ওই যে বাচ্চার অভাব নাই, অনেকগুলো বাচ্চা, সুন্দরই লাগে। এমন বাচ্চাগুলো দিয়ে এক জায়গায় সব ও লাড়া দিয়ে দে।
এই মেশিন সেটআপ দিয়ে ঠিক করে দিতে হবে। মেশিন অটো
তারপরে এই জায়গায় আবার আছি ফাউমি, এই জায়গায় এই যে ফাউমি আছে, এই যে ফাউমি। তারপরে এই পেশে আছে তীর, টার্কি, এই যে ভিতরে এগুলো বাচ্চা। খুব সুন্দরই হয়েছে খামারের পরিবেশটা, দেখতে ভালোই লাগে। ও বাবা ম্যাগে ডাকতে আছে আবার, এদিকে আবার ম্যাগেও ডাকে।
আর একটু তাপ বাড়লেই বাচ্চা জ্বর হইবে না, বুঝলে?
তো যে খামারে জানা তো চলে এসে খামার দেখার লাগিয়ে বৃষ্টির মধ্যে ভিজিয়ে
তোমাকে খামার দেখতে তো আইছি, তোমার পোলায় তো আমার খামার দেওয়ার 12টা বাজে দিচ্ছে।
কি করছে,
না না, ওই যে জীবাণুনাশক আমার নাক মুখে স্প্রে করছে,
অত সমস্যা নেই, ওরা মানুষের স্প্রে করার জন্যই লাগছে।
নাকের মধ্যে গেছে, মন মধ্যে গেছে, এবারে মুখ ধুয়ে এলো।
কিরম হয়েছে মানে খামার কিরম হয়েছে? ভালো হয়েছে না আগের চাইতে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, ও তো পরিষ্কারই রাখে সারাদিন তো এর পিছিয়েই থাকে খালি।
অনেক পরিশ্রম করে এর লিগে, যে খাবার বানিয়ে রাখছে একসাথে, যে 4 পিস বস্তা, যে সাইড দিয়ে আছে আর একটা খাবার দিয়ে আছে,
চাই কিন্তু পাঁচটা বস্তা, পাঁচটা বস্তা নিচের ওই যে নিচে ওই একটা,
ওর নিচে একটা আছে না।
পাঁচটা।
বৃষ্টি তখন থামছে মনে হয় একটু, হ্যাঁ
এটি দাও না, এটি
হ্যাঁ হ্যাঁ। তুমি বল নতুন বাজার মনে হয় বৃষ্টি থামছে একটু।
তো।
দোতলায় বোর্ডিং করতে আছে একটা।
দেন দোতলায় মুরগি দেখাই আমি দর্শককে। এই জায়গায় আছে ফার্মি মুরগি আর দেশি মুরগি। আজকে বয়স 3 দিন। হ্যাঁ, দেশি মুরগিও আছে, ফার্মি মুরগিও আছে। এগুলাই 1 মাস 20 দিন বয়স হইলে বিক্রি করা শুরু হবে।
ভালো ভালো।
জান্নাতের নিয়ে আবার একটু মার্কেটে আইছি, জান্নাতের কসমেটিক্স লাগবে এই জন্য। জান্নাত আছে কসমেটিক্সের দোকানে। তিনবার দিছি পিন নাম্বার, বুঝলো?
পারো না,
পারছি তিনবারের পর।
খালি ভুলে যাও। হ্যাঁ, তো কানের দিলে এটা কেমন
খারাপ না, ভালো।
ছোট্ট। আর এই দেখাইতেছে, দেয় এই আছে, এটা কেমন লাগে
যেটা লইছি ওইটাই ঠিক আছে।
দিয়ে দেখি দাদা তুললে তো মানে এগুলো দেয়।
দাদার দোকানের মালগুলো ভালো আছে, মানে ই হয় না, রং যায় না।
সুন্দর, খুব সুন্দর।
আর চক দিয়ে যদি বললেও দেয় যে গ্যারান্টি আছে 6 মাসের, তো কাজ হইবে না।
ওনারা এগুলো লাগায়
দাম ঠিকই নাই কিন্তু কাজ হয় না, মাল ভালো পাওয়া যায় না।
যায় না।
জান্নাতের কসমেটিক্স কেনা শেষ হয়েছে, এখন আবার চলে যেতেছি আমরা বাসায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।